টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয়।
এই যে হুজুরে যে এই কথাগুলো বলে, এটি কোনো যুক্তিসঙ্গত কথা? এ হুজুরে টাচ মোবাইল চালায় না। উনি বলে যে টাচ মোবাইল যারা চালায় জীবনে একবার হলেও একটা অশ্লীল ভিডিও দেখছে। এ হুজুরে দেখাইলে আপনারা শুনুন যে কি বলে।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না। ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে, হয় সরে আসবো না হয় না আসবো।
তোমার মাইয়া আমার পোলার দেবা না, কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ দশ হাজার। তাহলে শূন্য রাখো, তোমার মাইয়ার মোবাইলে যদি মাসে খরচ হয় দশ হাজার, আমার পোলারও মাসে মোবাইলে খরচ আছে বিশ হাজার। কারণ তোমার মাইয়া মিস কল দেয়, আমার পোলা ব্যাক করে। কথা ঠিক কিনা বলেন? হালার ফালারা কথা জোরে কয় না। এই অহংকার সমাজের একটা ভয়ঙ্কর জিনিস। আরো একটা ভয়ঙ্কর জিনিস হইল টাচ মোবাইল। এই টাচ মোবাইল যার হাতে আছে সে জীবনে একদিন হইলেও একটা ল্যাংডা সিনেমা দেখছে। কথা ঠিক কিনা বলেন? কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়ের হ্যালো, ও পোলার টাচ মোবাইল লাগবে? ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি ওই দুবাই দিয়ে নিয়ে দিলে হবে। আচ্ছা ঠিক আছে। আপনি যদি টাচ মোবাইল।